সামনে যেহেতু পুজো, তো পুজো উপলক্ষে তোমাদের সাথে একটা দারুণ ফেসিয়াল শেয়ার করতে চলেছি আজকে, খুব কম প্রাইসে। ওই দুশো টাকার মধ্যেই তোমরা কিন্তু দারুণ একটা ফেসিয়াল নিতে পারো, যে কোনো পার্লার থেকেই নিতে পারো খুব কম পয়সায়। যারা ভাবতেছো যে অত প্রাইজের আমরা ফেসিয়াল নিতে পারবো না, তারা কিন্তু এই দুশো টাকায় এই ফেসিয়ালটা কিন্তু নিতে পারো। খুব অসাধারণ রেজাল্ট, খুব ভালো কাজ করে। তো তোমরা সবাই জানো যে আমি প্রতিদিন ডেলি ব্লগ দিই, কিন্তু এখন যেহেতু কাজের সিজন, এখন কিন্তু আমি ঠিকঠাক করে ব্লগ করতে পারছি না। তাই তোমাদের সাথে কিছু কিছু আমার কাজের ভিডিও এখন শেয়ার করা হবে। যেহেতু আমি বাড়িতে কোনো কাজই ঠিকঠাক করে করতে পারছি না আর তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, তাই এই আমার ছোট্ট ছোট্ট কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি হেল্প হয়ে থাকে তো অবশ্যই জানিও। তোমরা এই ফেসিয়ালটা দেখলে তোমরা বাড়িতে নিজেরাই করতে পারবে খুব কম পয়সায়। আর সবার কিন্তু সামর্থ্য থাকে না, তার মধ্যে পুজো আসলে সবার কিন্তু প্রচুর কেনাকাটা, তার মধ্যে মেয়েদের পার্লারে তো না গেলেই হয় না। তো তার জন্য তোমাদের যারা আমার নতুন আমার পরিবারের সদস্য, তো সবার জন্য এই ফেসিয়াল টিপসটা নিয়ে চলে আসলাম। আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি কাজের ভিডিও পার্লারে সেরকম শেয়ার করি না, তবু এই দিদিটা যেহেতু আমার চেনা জানা, তবে বললাম যে দিদি তোমাকে একটা ভিডিও করি, তখন বলল অবশ্যই। তাই আর কি তোমাদের সাথে শেয়ার করার সুযোগ পেলাম। আমি সব কাস্টমারের ভিডিও কেন নিই না, অনেকেই পছন্দ করে না, আর আমার জিজ্ঞেস করতে ভালো লাগে না। পিছন সাইডের ভিডিওগুলো আমি সবসময় নিয়ে থাকি, কিন্তু ফ্রন্ট সাইডের ভিডিও কিন্তু আমি নিয়ে থাকি না। বেশিরভাগ ওই মেকআপের ফটো আর ছোট ছোট ভিডিও নেওয়া থাকে, এছাড়া কিন্তু আমি সেরকম ভিডিও নিই না। যেমন হেয়ার কাটের, তারপরে স্ট্রেটনিং, স্মুথনিং, এগুলোর ভিডিওই নেওয়া থাকে, আর সেগুলো কিন্তু আমি ইউটিউবে শেয়ার করি না, বেশিরভাগ ফেসবুকেই শেয়ার করি, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করি না। আর যেহেতু সামনে পুজো, ভাবলাম এই টিপসটা তোমাদেরকে দিলে কিন্তু তোমরা খুব উপকারিত হবে, তাই আর কি তোমাদের সাথে এই ছোট্ট একটা দুশো টাকার ফেসিয়াল টিপস তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি করছি, তোমরা তো দেখতেই পারছো প্যাকেজটা কি। তো আমি করছি এরোমা ডিটেন একটা ফেসিয়াল। তো প্রথমে আমি ফেসটাকে ভালো করে ক্লিন আপ করে নিয়েছি, প্রথমে কিন্তু ক্লিনজার করে নিয়েছি। ওই ক্লিনজার করবে দু থেকে দু মিনিট তাতেই কিন্তু ক্লিনজার হয়ে যাবে। তারপরের স্টেপটা থাকবে স্ক্রাব। যেহেতু এই দিদিটার মুখে কিন্তু অনেক ট্যান পড়ে গেছে, তাই আমি একটু ফেসিয়াল মেশিন দিয়ে একটু স্ক্রাবিং করে নিয়েছি। তো স্ক্রাব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি অ্যাপ্লাই করব ক্রিম, ডিটেন ক্রিম। ওটাও আমি কিন্তু ভালো করে আমি, তোমরাও কিন্তু এই স্টেপটা ফলো করলে তোমরাও কিন্তু ভালোভাবে মাসাজ দিতে পারবে। একা একা কিন্তু করা যায়, কিন্তু ভালোই হয়। তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করবে, যেহেতু সামনে পুজো সবাই, আর এখন তো পার্লারে প্রচুর পরিমাণে ভিড়, যারা ছোট ছোট বেবি নিয়ে পারছো না পার্লারে যেতে, তো তারা কিন্তু এই টিপসটা ফলো করে বাড়িতেই ফেসিয়াল করে নিতে। জেল ক্রিম ম্যাসাজ করে নিয়েছিলাম আমি পনেরো মিনিট, আর ক্রিম ম্যাসাজ করে নিয়েছিলাম দশ মিনিট। তো এখন আমার সব কিছু মাসাজ কমপ্লিট, আর এখন আমি লাগাচ্ছি ফেস প্যাক। তো ফেস প্যাক আমি দেখো এইভাবে লাগাচ্ছি, তো তোমরাও কিন্তু এইভাবে লাগাবে, কিন্তু চোখের এরিয়াতে দিবে না, আইব্রোতেও যেন না লাগে সেরকম করেই কিন্তু ফেস প্যাকটা লাগাবে। আর এখন দেখো আমার, আমি ফেস প্যাকটা রেখেছিলাম কুড়ি মিনিট, আর এখন আমি তুলে নিচ্ছি, ক্লিন আপ করে নিচ্ছি। আর দেখো স্কিনটা প্রথমে কতটা ট্যান ছিল, আর এখন দেখো কতটা রিমুভ হয়েছে। আর কিন্তু খুব দারুণ কাজ করে এই ফেসিয়ালটা। তোমরা যারা কম পয়সার মধ্যে ট্রাই করতে চাইছো, তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, খুব উপকার হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন আমি ক্লিন আপ করে দিয়ে দিব টোনার। তো তোমরা যে কোনো টোনার ইউজ করতে পারো। তো টাটা।